মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন যে, যে মসজিদ প্রথম দিন থেকেই প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপরে, সেই মসজিদটি সবচেয়ে বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সূরা আত-তাওবার ১০৮ নম্বর আয়াত। কুবা মসজিদটি saudi arabia এর মদিনা শহরের নিকটবর্তী কুবা গ্রামে অবস্থিত। এটি কোরআন নাজিল হওয়ার পরে নবীজির হাতে নির্মিত সর্বপ্রথম কোনো মসজিদ। মক্কার মসজিদে হারাম, মদিনা শরীফের মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদ আল আকসার পরেই কুবা মসজিদের স্থান। মসজিদটি মক্কা শহর থেকে প্রায় ৩২০ কিলোমিটার উত্তরে এবং মদিনা শহর থেকে মাত্র ৩.২৫ কিলোমিটার দূরে অবস্থিত। তৎকালীন সময়ে মসজিদের আশেপাশে কুবা নামে একটি বিখ্যাত কূপ ছিল এবং এই কূপকে কেন্দ্র করে ওই সময় একটি জনবসতি গড়ে ওঠে। পরবর্তীতে সেই জনবসতি কুবা মহল্লা নামে সুপরিচিত হয়। ওসমানীয় আমলে দ্বিতীয় মাহমুদ এবং সুলতান আব্দুল মাজিদ কর্তৃক এটি সংস্কার এবং পুনর্নির্মাণ করা হয়। কালক্রমে কুবা বৃদ্ধি পেয়ে মদিনার সাথে মিশে যায় এবং বর্তমানে এটি মদিনার একটি অংশ। ইতিহাস থেকে জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পরে মক্কায় ইসলাম ধর্ম প্রচার করা শুরু করেন। ইসলাম প্রচারের কারণে কুরাইশরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের উপরে নির্মম অত্যাচার নির্যাতন চালায়। নির্যাতনের পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত চালিয়ে যেতে থাকেন। পরবর্তীতে নবীজির সাথে না পেরে এক পর্যায়ে তাকে হত্যার ষড়যন্ত্র করেন। এমত অবস্থায় আল্লাহর আদেশক্রমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে ইসলামের শত্রুদের চোখ ফাঁকি দিয়ে ৬২২ খ্রিস্টাব্দের ২২শে সেপ্টেম্বর মাতৃভূমি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন এই সংবাদ পেয়েই মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যান। প্রতিদিন দলে দলে আবাল বৃদ্ধ বনিতা মদিনা থেকে ৩ মাইল দূরে অবস্থিত কুবা পল্লীর হারারা নামক স্থানে জড়ো হতে লাগলেন এবং তার জন্য অপেক্ষা করতে থাকলেন। কিন্তু তাকে না দেখে সবাই হতাশ হয়ে ফিরে যেতেন। একদিন এক ইহুদি দুর্গের প্রাচীরে উঠে বহু দূরে ধুলি উঠতে দেখে চিৎকার দিয়ে মদিনাবাসীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ জানায়। সাথে সাথে মদিনাবাসী আনন্দে মাতোয়ারা হয়ে ওঠেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদরে বরণ করে নেন।
মদিনায় হিজরত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম এই কুবায় অবস্থিত আমর ইবনে আউফের গোত্রপতি কুলসুম ইবনুল হিদমের আতিথেয়তা গ্রহণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই 14 দিন অবস্থান করেন। আর এখানে অবস্থানকালেই তিনি কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুকনো পতিত জমিতে মসজিদে কুবা নির্মাণ করেন। ইতিহাসবিদরা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় সোম, মঙ্গল, বুধ এবং বৃহস্পতিবার অবস্থান করেছিলেন। ইবনে আবি খানসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুবা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, তখন কিবলার দিকে প্রথম পাথরটি স্বহস্তে স্থাপন করেছিলেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাথরের পাশে আরেকটি পাথর স্থাপন করেন এবং তৃতীয় ব্যক্তি হিসাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি পাথর এই পাথরগুলোর পাশে স্থাপন করেছিলেন। এরপরেই সবাই যৌথভাবে নির্মাণ কাজ শুরু করেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের নির্মাণ কাজে সাহাবীদের সাথে অংশগ্রহণ করেছিলেন। ভারী ভারী পাথর বহনের সময় পাথরের ভারে অনেক সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মোবারক কুঁজো হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্ট দেখে সাহাবায়ে কেরামরা আরজ করতেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আপনি এবারের জন্য অন্ততপক্ষে ক্ষান্ত হন, আমরা তো আছি, আমরাই কাজ সম্পাদন করে ফেলবো ইনশাআল্লাহ। পরে সাহাবায়ে কেরামের অনুরোধ রক্ষার জন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে অবসর নিতেন, তবে পরক্ষণেই আবার তিনি কাজ শুরু করে দিতেন। সাহাবাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি সাহিত্যের অন্যতম বিখ্যাত একজন কবি ছিলেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতেন। এতে করে অন্যান্য সাহাবীদের মাঝে কাজের ক্লান্তি দূর হয়ে যেত এবং সকলের মধ্যে নতুন উৎসাহ উদ্দীপনা জাগ্রত হতো। এমনকি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার কবিতার সাথে সুর মেলাতেন। এরকমই একটি কবিতা যা বিশেষভাবে উল্লেখযোগ্য, তার অর্থ হলো এরকম: সফল ও কৃতকার্য সেই ব্যক্তি যে মসজিদ নির্মাণ করে, উঠতে বসতে কোরআন পাঠ করে এবং রাতে জাগ্রত থেকে ইবাদত করে। এভাবে দিনরাত অক্লান্ত পরিশ্রমের পরে একসময় মসজিদে কুবা তৈরি হয়ে গেল। নবুয়ত প্রাপ্তির পরে এটিই ছিল সর্বপ্রথম মসজিদ, যার ভিত্তি স্থাপিত হয়েছিল তাকওয়ার উপরে।
কুবাবাসীদের এমন নিঃস্বার্থ ত্যাগ ও কোরবানি এবং অন্যান্য সাহাবীদের এমন আন্তরিক মেহনতের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন এই মসজিদটিকে কবুল করে নেন এবং স্বয়ং তার কোরআনে তাদের সৎকর্মের প্রশংসা করে আয়াত নাজিল করেন, যে আয়াতটি ভিডিওর শুরুতেই আমরা উল্লেখ করেছি। মসজিদ নির্মাণের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছুদিন সেখানে অবস্থান করেন। অতঃপর ১৪ দিন কুবায় থাকার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার ইচ্ছা পোষণ করেন। এ উদ্দেশ্যে তিনি এক জুমার দিনে তিনি তার সঙ্গী সাহাবীদেরকে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন গোত্রের লোকজনও অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে এবং ঘোড়ার পিঠে আরোহণ করে এবং কেউ কেউ আবার পায়ে হেঁটে তার সাথে চলতে লাগলেন। এদিকে কুবার সর্দার আমর ইবনে আউফ মনে করল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত এখানে অবস্থানকালে কোনো রকমের কোনো কষ্ট পেয়েছেন, যার ফলে তিনি তাদের উপরে অসন্তুষ্ট হয়ে এখান থেকে অন্যত্র রওনা হয়েছেন। এজন্যই তারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে এখান থেকে চলে যাচ্ছেন, না অন্য কোথাও বসবাস করার ইচ্ছা পোষণ করছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন এবং তিনি তাদের আশঙ্কা দূর করার জন্য বললেন, আল্লাহ তাআলার ইচ্ছা যেখানেই সেখানেই আমাকে যেতে হবে। এক্ষেত্রে আমার নিজের পছন্দ অপছন্দের কোনো রকমের কোনো অবকাশই নেই। মদিনায় চলে গেলেও মসজিদে কুবা অধিবাসীর মুসলমানদের এই আন্তরিকতা এবং ইসলামের জন্য এমন নিঃস্বার্থ ত্যাগের কারণে স্বয়ং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সব সময় আন্তরিক ভালোবাসা পোষণ করতেন। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বেশিরভাগ সময় মদিনায় কাটালেও যখনই তিনি সময় পেতেন এই কুবা মসজিদে এসে নামাজ আদায় করতেন। এই সকল কারণে কুবা মসজিদটি এমনই একটি মহিমান্বিত মসজিদে পরিণত হয়েছিল যে এর জন্য অনেকগুলো হাদিস সুপ্রসিদ্ধ রয়েছে। এমনই একটি হাদিসে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্ব আরোহণ করে কিংবা হেঁটে প্রতি শনিবারই কুবা আগমন করতেন এবং ২ রাকাত নামাজ আদায় করতেন। হাদিসটি সহিহ বুখারী শরীফে এসেছে। ইবনে মাজা এবং তিরমিজি শরীফের আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন যে, যে ব্যক্তি নিজের ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে সুন্নত মোতাবেক ওযু করে মসজিদে কুবায় আগমন করে ২ রাকাত নামাজ আদায় করে, তাকে একটি ওমরার সমপরিমাণ সোয়াব প্রদান করা হবে। এ সকল হাদিসের প্রেক্ষাপটে মসজিদে কুবা এবং তার অধিবাসীর এই সম্মান এবং মর্যাদার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও বিশিষ্ট সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে প্রায়ই মদিনা থেকে মসজিদে কুবায় তাশরিফ আনতেন এবং এখানে এসে দুই রাকাত নামাজ আদায় করতেন। এদের মধ্যে উল্লেখযোগ্য সাহাবী ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরেও খিলাফায়ে রাশিদিনের সময় এখানে এসে নিয়মিত নামাজ আদায় করতেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই প্রতি শনিবার মসজিদে কুবা এসে নামাজ আদায় করার অভ্যাসটি মদিনাবাসীর নিয়মিত কর্মকাণ্ডে পরিণত হয়েছিল, যা বর্তমান আমলেও অব্যাহত রয়েছে।